হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন টিক্কা kabab recipe. তাই আমি এখানে লেবু এবং আদা রসুন এবং পরিমাণ মতো লবণ দিয়ে আমার চিকেনগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নিতেছি। আমি যেহেতু চিকেন টিক্কা কাবাব লাগাবো, তাই কাবাবগুলোকে লাল করার জন্য প্রথমে নিয়ে নিতেছি দুই টেবিল চামচ কাশ্মীরি মরিচ এবং এই চিকেনগুলোর সাথে ভালোভাবে মিক্স করে নিতেছি। চিকেনগুলো মিক্স হয়ে গেলে আমি এখানে একটা পাত্রে হাফ কেজি টক দই নিয়ে নিচ্ছি। নিয়ে নিতেছি তিন টেবিল চামচ মরিচের গুঁড়া, তিন টেবিল চামচ জিরার গুঁড়া, তিন টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং নিয়ে নিতেছি তিন টেবিল চামচ ম্যারিনেট করা কাবাব মশলা। নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ বিট লবণ এবং দুই টেবিল চামচ কাশ্মীরি মরিচ এবং নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ আমচুর পাউডার, এক টেবিল চামচ চাট মশলা, এক টেবিল চামচ হোয়াইট পেপার এবং আধা টেবিল চামচ বিট লবণ এবং দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিলি সস, এক টেবিল চামচ গ্রিন চিলি ফ্রেশ, এক দুই টেবিল চামচ কাজু বাদাম বাটা এবং দুই টেবিল চামচ আদা রসুন এবং এক টেবিল চামচ কাসুরি মেথি দিয়ে আমি মশলাগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল এবং মশলাগুলোকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি এই মশলাগুলোকে আমার ম্যারিনেট করা চিকেনের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি কাবাবগুলোকে শিকে লাগিয়ে দিচ্ছি। যেহেতু আমি রেস্টুরেন্টে জব করি, তাই অনেকগুলো কাবাব একসাথে লাগিয়েছি। আজকে যে কাবাবটা ম্যারিনেট করেছি আমি, সেই কাবাবটা লাল কালার, লাল কালারের যে কাবাবটা আছে ওইটাই চিকেন টিক্কা কাবাব।
ইনশাল্লাহ পরের ভিডিওগুলোতে আমি কাবাবগুলোর আলাদা ফটো দিয়ে দেব। নিয়মিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করে ফলো বাটনে ক্লিক করে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও পেতে পাশে থাকুন। দোয়া করবেন। ধন্যবাদ।